আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, অনেকে মগের মধ্যে ছবি প্রিন্ট করেন, কেউ প্রাতিষ্ঠানিক লোগো প্রিন্ট করেন, কেউ হচ্ছে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নামেও মগ প্রিন্ট করেন। যারা স্বল্প মূল্যে অল্প সময়ের মধ্যে চমৎকার চমৎকার ডিজাইনের মগ প্রিন্ট করাতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন আপনাদের প্রিয় শপ বাংলাদেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে। আজকে আমরা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি দ্বীনি বিদ্যাপীঠ, দ্বীনি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার প্রায় 200 পিসের মতো মগ, বাংলা মগ প্রিন্ট করছি আমরা। আলহামদুলিল্লাহ, যে অনেক মাল কমপ্লিট হয়ে গেছে। আমাদের মিজান ভাই প্যাকেজিং করছে, সাইদুল হচ্ছে প্রিন্টিংয়ের কাজ আঞ্জাম দিচ্ছে। এই যে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করছে, এটা বাংলা মগ, লোগোটা চমৎকার প্রিন্ট হয়েছে। এই মগগুলো আমাদের কাছে মাত্র 250 টাকায় আপনারা পাবেন। তবে পরিমাণ বেশি হলে, কোয়ান্টিটি যখন বেশি হবে, সেক্ষেত্রে রেটটা সর্বনিম্ন রেটে আপনি আমাদের কাছে মগগুলো পাবেন। সো আপনার শিক্ষা প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে যে কোনো প্রতিষ্ঠানের জন্য আপনি Bangla, China rim mug, love handle mug, even magic mug, যেটা গরম পানি দিলে যেটা ছবি দৃশ্যমান হয়, ভাসে, ওই মগগুলো আমাদের কাছ থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। আমাদের এই যে ডাবল ইয়ের মেশিন, মগের মেশিন আছে প্রায় 5টার মতো। অর্থাৎ আপনি যদি চান 1000 পিস মগ একদিনে আপনি ডেলিভারি নেবেন, আলহামদুলিল্লাহ এটাও আমাদের দ্বারা পসিবল, দিতে পারবো ইনশাল্লাহ। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার যত বড় অর্ডারই হোক, 2000, 5000, 10,000, যত কোয়ান্টিটি প্রয়োজন হয় আমরা দিব ইনশাল্লাহ। So Bangla mug, China rim mug এবং বাংলা রিম মগ থেকে শুরু করে সবগুলো আইটেম আমাদের কাছে আছে। আপনি চাইলে ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্তে আমরা সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে আপনার প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।